আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন আমাদের 4টা ডগির বাচ্চা আছে, জার্মান শেফার্ড, 3টা মারা গেছে। আমি নতুন তাই বুঝি না, বুঝতে পারিনি। এদেরকে সবাইকে দুধ খাওয়াই দিতে হয়। এই তিনজনকে এদিকে রাখছি। এই একটা দুর্বল আছে আমাদের, এই বাচ্চাটা আমাদের দুর্বল, তাই একে একটু এক্সট্রাভাবে খাওয়ানো হচ্ছে। এটা হচ্ছে আমাদের সবথেকে দুর্বল বাচ্চা এর মধ্যে, চারজনের মধ্যে। ম্যাক্স, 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 এদিকে এদিকে দেখো। এই যে দেখো, ম্যাক্স তার বাচ্চাকে খুব সুন্দরভাবে লালন পালন করে। এই যে দেখুন, এরা আবার ঠিকই যায় মায়ের কাছে। এই যে চলে গেছে ওরা, এরা নিজেরাই যায়, কাড়াকাড়ি করে দুধগুলো খায়। এগুলো লালন পালন করা খুব কষ্টকর বিষয়, খুব কেয়ার নিতে হয়, প্রতি মুহূর্ত চোখে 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 রাখতে হয়। আমার 3টে বাচ্চা অঘটন ঘটে নষ্ট হয়েছে। আমি জানতাম না যে এগুলোকে দুধ ধরে খাওয়াতে হয়। মানে যারা সবল তারা তো নিজেরাই দুধ খাইতে পারে, কিন্তু যারা একটু দুর্বল, এই যে দেখুন ওর মা চলে যাচ্ছে, এই যে ওর মা চলে গেছে ওইদিকে, এখন আর কাউকে দুধ খাওয়াবে না। এই যে এরাও বুঝতে পারছে, এরা এখন ঘুমায় থাকবে। কিন্তু তারপর আমি এই যেহেতু দুর্বল, তাকে ধরে নিয়ে দিয়ে দিচ্ছি ওর মায়ের কাছে। যা হয় মাকে। মা ভালোবাসা দিচ্ছে।
ঢুকে গেছে মায়ের কোলে। এই যে দেখুন দুধ খাচ্ছে সে। ওকে একটু এক্সট্রা কেয়ার দিই। এখনও চোখ ফুটে নাই, চোখ ফুটা ফুটা ভাব। এখন কেবল কি হয়েছে, এই যে দেখুন এর চোখটা অল্প ফুটছে, আর কয়েকদিনের মধ্যে ওরা দৌড়ঝাঁপ শুরু করে দিবে। খুব কেয়ার নিতে হয়, ঠান্ডাতে ঠান্ডা যাতে না লাগে, গরম যাতে না লাগে। এই দেখেন মা সচেতন কত, একটু শব্দ পাইছে, হয় দেখতেছে কে আছে, দেখতেছে ওইদিকে কি আছে। এই যে ওর বাচ্চা, এই যে চোখ এর ফুটে গেছে, অল্প বাকি আছে, আর অল্প হলে হয়ে যাবে। আর দুই একদিনে হয়তো চোখ ফুটে যাবে সম্পূর্ণ। এদের এই বৈশিষ্ট্যটা খুব ভালো যে এই যে খাওয়া দাওয়া করলো, এখন ঘুমাবে, তো সবাই সবার উপরে গাদাগাদি করে ঘুমায়, এক একজন এক একজনের মাথার উপর রাখে ঘুমাবে। এই দেখেন দুর্বল তো, তাই মায়ের কোলেই ঘুমানোর চেষ্টা করতেছে। আমি আরেকবার মায়ের দুধে লাগাই দিই। এই দেখুন সুপ্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে আমি নতুন হিসেবে আমাকে একটু সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট জানাবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যদি ভালো লাগে থাকে। আমার মোবাইল খুব একটা ভালো নয়, তারপরেও এভাবে তুলছি।